আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় Islamic kotha চ্যানেলের দর্শকবিন্দু, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিও স্বামী স্ত্রী পারস্পরিক ভালোবাসা, মিল মহব্বত বৃদ্ধি করার আমল নিয়ে। অনেক স্ত্রীর অভিযোগ থাকে যে তার স্বামী তাকে ভালোবাসেন না, আবার অনেক স্বামীর অভিযোগ থাকে যে তার স্ত্রী তাকে ভালোবাসেন না। স্বামী স্ত্রীর পারস্পরিক ভালোবাসা, সম্প্রীতি, মহব্বত বৃদ্ধি করার জন্য কোরআন সুন্নাহ থেকে নির্দেশিত কোনো আমলের কথা প্রায়শ আপনারা জানতে চান। এই বিষয়ে আমরা পরামর্শমূলক কয়েকটি আমলের কথা বলবো। তো চলুন শুরু করি, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। এক, সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াত পাঠ করা। প্রথম আমল হলো সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াত বেশি বেশি পাঠ করা। এই আয়াতটি হলো রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমি আয়াতটি আবার বলছি, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়া আজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এর অর্থ হচ্ছে, হে আমাদের রব, আপনি আমাদের এমন স্ত্রী ও সন্তান দান করুন যারা আমাদের চোখ জুড়িয়ে দেয় এবং আমাদের মুত্তাকিদের নেতা বানিয়ে দেন। এই দোয়াটি স্বামী স্ত্রী পারস্পরিক ভালোবাসা বৃদ্ধির জন্য অত্যন্ত কার্যকর। বিয়ের আগে ও পরে সবসময় এই দোয়া পড়া উচিত। দোয়া কবুলের সময়গুলোতে যেমন ভোরের সময়, জুমার দিনে আসরের পর, সেজদায় দোয়ামূলক আয়াত হিসেবে, সালাতের শেষ বৈঠকে দরুদ ও দোয়া মাসুরার পরের অংশে এবং চলতে ফিরতে, উঠতে বসতে, সালাতের পরেও যখন সুবিধা হয় তখন বেশি বেশি এই দোয়া পাঠ করুন। আন্তরিকভাবে এর অর্থ বুঝে অন্তরের গভীর থেকে দোয়া করলে আল্লাহ তাআলা পারস্পরিক সম্পর্ক ও ভালোবাসা বৃদ্ধি করবেন। দুই নাম্বার, আল্লাহ তাআলার আনুগত্য ও তাকওয়া অবলম্বন। দ্বিতীয় আমলটি হলো আল্লাহ তাআলার আনুগত্য করা, আল্লাহ তাআলার কথাগুলো মেনে চলা এবং প্রতি কাজে তাকওয়া অবলম্বন করা। আপনি যত বেশি তাকওয়া অবলম্বন করবেন তত বেশি মানুষের অন্তরে আপনার প্রতি ভালোবাসা বৃদ্ধি পাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন তখন জিব্রাইলকে ডেকে বলেন যে আমি তাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। তখন আসমান ও জমিন সবার মধ্যে ঘোষণা হতে থাকে এবং সে অনুযায়ী সবার মধ্যে তার প্রতি ভালোবাসা সৃষ্টি হয়। অতএব স্বামী স্ত্রী জীবনসঙ্গী তারা এর বাইরে নন, তাদের মধ্যেও আল্লাহ তাআলার ভালোবাসা সৃষ্টি করবেন যদি আমাদের মধ্যে তাকওয়া থাকে। তবে কিছু ক্ষেত্রে আল্লাহ তাআলা পরীক্ষার জন্য এমন পরিস্থিতি তৈরি করতে পারেন যেখানে জীবনসঙ্গী আপনাকে ভালোবাসেন না বা আন্তরিকতা দেখাচ্ছেন না। এটাকে আপনি আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা হিসেবে গ্রহণ করতে পারেন। তবে মৌলিকভাবে আপনি যত বেশি তাকওয়া অবলম্বন করবেন, আল্লাহর আনুগত্য করবেন, আল্লাহর কথা মেনে চলবেন, তত বেশি নেক হবেন ইনশাআল্লাহ। মানুষের অন্তরে আল্লাহ তাআলা আপনার ভালোবাসা সৃষ্টি করে দেবেন। এটি একটি পরীক্ষিত ও কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত আমল। তিন নম্বর, সুন্দরভাবে বসবাস, আল মাশারাতুল হাসানা। তৃতীয় আমলটি হলো আল মাসারাতুল হাসানা বা সুন্দরভাবে বসবাস করা। পুরুষের জন্য নির্দেশ রয়েছে, তোমরা তোমাদের স্ত্রীর সঙ্গে সুন্দরভাবে ভালোভাবে জীবনযাপন করো, বসবাস করো।
একই নির্দেশ নারীদের ক্ষেত্রেও প্রযোজ্য। তাদেরও তাদের স্বামীদের সঙ্গে অবশ্যই সুন্দরভাবে বসবাস করতে হবে। এটি আল্লাহ তাআলার নির্দেশ সকলের জন্য। অতএব যত বেশি সুন্দর আচরণ করবেন, সুন্দর ব্যবহার করবেন, সুন্দরভাবে বসবাস করবেন এবং আপনাকে কষ্ট দিলে তার বিপরীত আপনি ধৈর্য ধারণ করবেন। আপনার সাথে দুর্ব্যবহার করলে আপনি তার বিপরীতে পাল্টা দুর্ব্যবহার না করে সুন্দর ব্যবহার করবেন। যদি আপনি এমনভাবে চলতে পারেন এবং কিছুদিন অনুশীলন করেন, দেখবেন ইনশাল্লাহ আপনার জীবনসঙ্গীর আচরণ নিঃসন্দেহে বদলে যাবে। আপনাকে ধৈর্য ধরতে হবে এবং হাসি মুখে কষ্ট বরণ করতে হবে, এই আশায় যে আল্লাহ তাআলা এর মাধ্যমে আপনাকে উত্তম প্রতিদান দিবেন। আল্লাহ তাআলা তাকে আপনার প্রতি অনুরাগী করে দিবেন। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা সূরা ফুসসিলাতের চৌত্রিশ নম্বর আয়াতে বলেছেন, মন্দকে উৎকৃষ্ট দ্বারা প্রতিহত করো, তখন দেখবে যার সঙ্গে তোমার শত্রুতা ছিল সে যেন তোমার অন্তরঙ্গ বন্ধু হয়ে গেছে। আল্লাহ তাআলা এ আয়াতের উপর আমল করলে আমাদের কেউ ব্যর্থ হবেন না, কোনো সম্ভাবনা নেই। আপনি আপনার জীবনসঙ্গীর সাথে সুন্দর আচরণ করার সবচেয়ে বেশি হকদার, অতএব তাকে সুন্দর আচরণ দেখান। এমনকি সে দুর্ব্যবহার করলেও আপনি মুচকি হাসি দিন। আপনি আল্লাহর জন্য ধৈর্য ধারণ করুন। কিছুদিন যদি আপনি চেষ্টা করেন, ইনশাআল্লাহ তার মন আল্লাহ তাআলা গলিয়ে দিবেন। এটিও একটি গুরুত্বপূর্ণ ও করণীয় আমল। চার নাম্বার, সালাম ও উপহার বিনিময়। স্বামী স্ত্রীর জন্য চতুর্থ আমল হলো বেশি বেশি সালাম দেওয়া, উপহার বিনিময় করা। সালাম দেওয়া ভালোবাসা সৃষ্টির এক অলৌকিক আমল, যার সঙ্গে আপনার ভালোবাসা সৃষ্টি হওয়া দরকার। যেমন আপনার স্বামী স্ত্রী হতে পারে অথবা বৈধ অন্য যে কোনো পরিচিত বা অপরিচিত ব্যক্তি। যদি আপনার ভালোবাসা বৃদ্ধি করতে চান তাহলে তার সাথে সালাম আদান প্রদান বাড়িয়ে দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুসলিম শরীফের হাদিসে, তোমরা তোমাদের মধ্যে সালাম ব্যাপকভাবে প্রসারিত করো, তাহলে পারস্পরিক ভালোবাসা সৃষ্টি হবে। অতএব যখনই একে অপরের সঙ্গে দেখা হবে সালাম দিন। জীবনসঙ্গীর সঙ্গে বেশি বেশি সালাম বিনিময় করুন এবং পূর্ণাঙ্গ সালাম দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু স্পষ্ট করে সালাম বিনিময় করুন, ইনশাআল্লাহ ভালোবাসা বৃদ্ধি পাবে। সেই সাথে হাদিয়া এবং উপহার বিনিময় করা, উপহার আদান প্রদান করা। হাদিসে এসেছে তাহাদু তাহাব্বু, অর্থাৎ তোমরা একে অন্যকে হাদিয়া দাও, তাহলে তোমাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি হবে। হাদিয়া হোক উপহার দিলেও ভালোবাসা সৃষ্টি হয়। পাঁচ নাম্বার, গুনাহ থেকে দূরে থাকা। পঞ্চম আমলটি হলো গুনাহ থেকে দূরে থাকা। আল্লাহ তাআলা নফরমানি হলে সেখানে কিন্তু আল্লাহ তাআলার রহমত উঠে যায়। আজ দাম্পত্য জীবনগুলোতে সুখ শান্তি প্রায় হারিয়ে যাচ্ছে। আমাদের মুসলিমদের অনেক বড় ঐতিহ্য ছিল যে আমরা একে অন্যকে খুব বেশি ভালোবাসতাম, আমাদের দাম্পত্য জীবনগুলো খুব বেশি সুখী ছিল, কিন্তু সেগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। দিন দিন বিচ্ছেদ ও দাম্পত্য কলহের হার বাড়ছে। এর অন্যতম একটি বড় কারণ হলো আমরা আল্লাহ তাআলার নফরমানিতে নিমজ্জিত হয়ে যাচ্ছি। আল্লাহর নফরমানিতে যদি নিমজ্জিত হই তাহলে সেখান থেকে আল্লাহ তাআলার রহমত উঠে যায়। দুজন ব্যক্তির মধ্যে কেউ একজন যদি কোনো গুনাহ লিপ্ত হয় তাহলে তাদের মধ্যকার ভালোবাসা আল্লাহ তাআলা তুলে নেন। এই বিষয়ে ইমাম বুখারী আদাবুল মুফরাদে একটি হাদিস বর্ণনা করেছেন, দুজন ব্যক্তি একে অন্যকে যদি ভালোবাসেন তাদের মাঝে বিচ্ছেদ ঘটে যায় শুধু এই কারণে যে তাদের কেউ একজন যদি কোনো গুনাহে লিপ্ত হয়। অতএব গুনাহে লিপ্ত হলে কিন্তু ভালোবাসা কমে যায়। আমাদের আজ বিবাহগুলো শুরু হয় গুনাহ দিয়ে। গান বাজনা, বেপর্দা, অশ্লীলতা, আল্লাহ তাআলার নফরমানি, এগুলো নিয়ে আমাদের বিবাহের অনুষ্ঠান পরিপূর্ণ থাকে।
যার কারণে বিবাহের অনুষ্ঠান থেকে আল্লাহ তাআলার নফরমানি এর ফলে আল্লাহ তাআলার রহমত উঠে যায়। নির্দিষ্ট করে বলতে পারি যে দুজন ব্যক্তির মধ্যাকার ভালোবাসা উঠে যাওয়ার একটা বড় কারণ হলো গুনাহে লিপ্ত হওয়া। বিবাহের অনুষ্ঠানে গুনাহ হচ্ছে, বিবাহের পরেও গুনাহ হচ্ছে, এই গুনাহগুলোর ফলে কিন্তু আল্লাহ তাআলার রহমত আমাদের দূরে সরে যাচ্ছে। অতএব এই বিষয়ে খুব বেশি খেয়াল রাখা দরকার। ছয় নম্বর, দুরুদ ও ইস্তেগফার পাঠ করা। ষষ্ঠ আমল হলো বেশি বেশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করা, বেশি বেশি ইস্তেগফার করা। বিশেষ করে যদি কেউ জীবনসঙ্গীর দূরত্ব অনুভব করতে পারেন, তিনি তাকে এড়িয়ে চলেছেন, ভালোবাসেন না, এটা চরম আকার ধারণ করেছে, তার জন্য কষ্টকর হয়ে যাচ্ছে, তাহলে এই অবস্থা থেকে উত্তরণের জন্য সাধারণভাবে আপনি বেশি বেশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করুন এবং বেশি বেশি ইস্তেগফার করুন। এগুলো মানুষের যে কোনো বিপদ থেকে মুক্তির পথ খুলে দেয় এবং পথ সুগম করে দেয়। আমি আমার আমি আবার সংক্ষেপে আমলগুলো বলছি। এক, সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াত পাঠ করা। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ও যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। বেশি বেশি পড়ুন। দুই, আল্লাহ তাআলার আনুগত্য বেশি বেশি করুন, মুত্তাকি হন, তাকওয়া চর্চা করুন, আল্লাহ তাআলার ভালোবাসা সৃষ্টি করবেন। তিন, সুন্দর আচরণ করুন, সুন্দরভাবে ভালো বসবাস করুন, কষ্ট দিলে ধৈর্য ধারণ করুন, পাল্টা কষ্ট দেবেন না। চার, বেশি বেশি সালাম দিন এবং উপহার বিনিময় করুন। পাঁচ, গুনাহ থেকে বেঁচে থাকুন, আগের গুনাহগুলোর জন্য তওবা করুন। ছয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ প্রেরণ করুন এবং বেশি বেশি ইস্তেগফার করুন। এগুলোর মাধ্যমে ইনশাআল্লাহ ভালোবাসা সৃষ্টি হবে। এরপরেও যদি ভালোবাসা সৃষ্টি না হয় এবং আপনার জীবনসঙ্গীর দ্বারা আপনি কষ্ট পেতে থাকেন, তাহলে মনে রাখবেন দুনিয়ার জীবন খুব সংক্ষিপ্ত, আমাদেরকে খুব অল্প সময়ের মধ্যে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। অতএব এই জীবনের জন্য আপনি এতটা অস্থির এবং ব্যাকুল হয়ে নিজের আখিরাতকে ভুলে যাওয়া উচিত হবে না। ইমানদারের কর্তব্য হলো দুনিয়ার সমস্ত কষ্টকে আখিরাতের সুখের আশায় বরণ করে নেওয়া, ধৈর্য ধারণ করা। আল্লাহ তাআলা অনেকে অনেককে কিন্তু পরীক্ষা নেন। আপনার সমস্ত আমল করার পরেও যদি আপনার সেই কাঙ্ক্ষিত ফলাফল না পান, হয়তো আপনার আমলটি ঠিক আছে, অথবা আল্লাহ তাআলার পক্ষ থেকে এটি আপনার জন্য পরীক্ষা হতে পারে। এই পরীক্ষাকে আপনি বরণ করে নিন। দুনিয়ার সমস্ত কষ্টের বিনিময়ে যদি আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দেন, তাহলে এটা কতই না বড় উত্তম বিনিময় আপনার জন্য হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কোনো বান্দাকে ভালোবাসলে তিনি তাকে পরীক্ষায় ফেলেন। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা, আপনার প্রতি আল্লাহ তাআলার ভালোবাসার একটা আলামত হতে পারে। অতএব ধৈর্য ধারণ করা উচিত এবং ব্যাকুল হওয়া উচিত নয়। আল্লাহ তাআলা অনেক প্রিয় বান্দা, অনেক নবীদেরকে এমন স্ত্রী দিয়েছেন, এমন জীবনসঙ্গী দিয়েছেন যাদের দ্বারা তারা কষ্ট পেতেন। তাই আমাদের যে কোনো পরিস্থিতি আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। প্রিয় বন্ধুগণ, প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনাদের জ্ঞাতার্থে পরিশেষে বলতে চাই, আপনারা আল্লাহর পথে থাকুন। আপনাদের উত্তম জীবনসঙ্গীর জন্য অবশ্যই আল্লাহর কাছে মন প্রাণ খুলে দোয়া করুন। ইনশাআল্লাহ আপনাদের মনের নেক আশা, নেক ইচ্ছা পূরণ করে নেবেন। আপনাদের সবার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।